তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। এই যে বার্থডে বয় এখানটায় বসে আছে। তো এটা হচ্ছে গিয়ে আমার বরের জন্মদিনের কেক। তো দেখো ছোটোর মধ্যে একটা কেক, কিন্তু কেকটা কিন্তু খুবই সুন্দর। তো এটা আমার বরের জন্মদিনের কেক, এখন কাটবে। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেকটা কেমন হয়েছে। এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের কেক, আমি পছন্দ করে এনেছি, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তো দেখো এখন এই কেকটা কাটবে বলে রেডি করে নিয়েছি। এই যে বার্থডে বয় বসে আছে, আর এখানে আমার মাম্মাম কি করছে, পাপার জন্য কার্ড বানাচ্ছে। কেকের পাশাপাশি রয়েছে এটা সিমইয়ের পায়েস। আমার বর চালের পায়েস পছন্দ করে না, তাই সিমইয়ের পায়েস বানিয়েছি। এখানে কেক, আর এই পাশে রয়েছে সিমইয়ের পায়েস। তো এখন কেকটা কাটবে। তো চলো কেকটা কাটবে, দেখি মাম্মাম ওগুলো ওঠা, পাপা কেক কাটবে। এই যে এরা বসে।
বন্ধুরা, আমি একটা বার্থডে,
তো আমার ছেলে ওর পাপার জন্য এই কার্ডটা বানিয়েছে, দেখো এই যে নিজের হাতে বানিয়েছে। ভেতরে আবার কিছু লেখা টেখা আছে, পেছনেও কিছু আঁকা চোকা আছে, দেখাও ঠিক করে দেখাও। এই যে এই কার্ডটা আমার ছেলে নিজের হাতে ওর পাপার জন্য বানিয়েছে।
এটা হচ্ছে আমার পাপার গিফট।
আর এখানে একটা রাইমস লিখেছে পাপার জন্য, এই যে।
আর এটা একটি গিফট।
আর এই পেনটা গিফটে রেখেছে। আর দেখো এই পেজেও লিখেছে, এই পেজেও কিছু লিখেছে, হার্ট এঁকেছে, লিখেছে কিছু। তো চলো এই গিফটটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা পাপাকে দাও, দাঁড়াও। তো পাপাকে গিফট দিতে যাচ্ছে বল।
Happy birthday papa.
খুব সুন্দর হয়েছে আমার বাবা সোনা। Happy birthday my dear papa. কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। Hi papa, I had made this greeting card from my own. কি সুন্দর লিখেছে, কি সুন্দর। ফ্রম আরিমান।
হ্যাঁ সুন্দর করে লিখেছে। তো ভালো করে খুলে কার্ডটা দেখিয়ে দাও।
খুবই খুবই সুন্দর হয়েছে কার্ডটা, আমার বাবু সোনা বানিয়েছে আমার, খুব সুন্দর হয়েছে এটা, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ তো এটা ছেলে ওর বাবার জন্য বানিয়েছে। আর এই যে আমার মেয়ে একটা কার্ড তৈরি করছে বাবার জন্য, চেষ্টা করছে করার। এটা এই পেজটা, এই পার্টটা দেখাও। এই যে স্মাইল বানিয়েছে একটা, সেটাকে কালার করার চেষ্টা করছে।
এটা সাদা ভাই।
তো চলো এখন হবে কেক কাটিং। তো দেখো বন্ধুরা, এখানে হ্যাপি বার্থডে বলো।
Ready steady.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বর, হ্যাপি Birthday
Happy birthday to you. Happy birthday.
দা দেখি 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 খুলে বের করে।
to you. তো চলো বন্ধুরা, এই যে হ্যাপি বার্থডে হয়ে গেল, তিনজনে মিলে কেটে নিল কেকটা।
কাটো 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 কাটো, পাপাকে খাইয়ে দাও, দাঁড়া,
নে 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 নে, খা খা খা।
পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও।
আমার খাবো,
ঠিক আছে,
আমার খাবো।
ডলও খাইয়ে দেবে, পাপাকে খাইয়ে দাও, ফটো তুলবো। পাপার মুখের সামনে ধরো আগে।
আস্তে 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 করে দাও, ছেড়ে ছেড়ে ছেড়ে।
এই কেক কাট, এদিকে তাকাও,
হুম হুম হুম।
বাবু আর একটু খাইয়ে দাও, ওটা খাইয়ে দাও। আমার দিকে তাকাও দুজনে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দুজনে পাপা তাকাও। তো চলো কেক কাটা, এবার একটু পায়েস খাইয়ে দাও কপি মাম্মা।
না, একটু কেকটা খাই, খাই।
তো এদিকে এদিকে তাকাও, আমার মাম্মা পাপাকে পায়েস খাইয়ে দিচ্ছে।
এটা
এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও,
হুম,
পুরোটা খেয়ে নাকি?
পুরোটা খাও, হা করো।
ওটা তোলো, চামচটা শোনো।
কেউ তো তাকাচ্ছেই না। বাবু একটু খাইয়ে দাও পায়েস,
কি
বাটিটা ধরে আনো।
বাচ্চার মতন খাচ্ছে কেন দাদাই?
হ্যাঁ, বাবার বার্থডে যখন হয় বাচ্চা হয়ে যায়। এদিকে তাকাও,
হুম
এদিকে তাকাও। তো বন্ধুরা এটা হচ্ছে কেক কাটা পর্ব।
হুম।
এরপর রান্না বান্না পরে দেখাচ্ছি, যখন খাবারটা দেবো তখন।
আমি নিজে খাবো কেক।
তো দেখো বন্ধুরা, এখন আমি খাইয়ে দিচ্ছি পায়েস। পায়েস আমার বরের খুব একটা পছন্দ না, চালের বানানি, এই জন্য দেখো সিমুইয়ের পায়েস বানিয়েছি, এটাই ওর পছন্দ। তো পায়েসটা তো খাইয়ে দিলাম, এখন দেবো হচ্ছে কেকটা খাইয়ে। এই যে দেখো কেকটা খাইয়ে দিচ্ছি। এই কেক খাওয়ার একটা ফটো তুলে নাও, তুলে যাও,
হুম।
পজ করো, তুলেছ?
হুম।
তো দেখো বন্ধুরা, আমার বরকে কি এইটুকু কেক খেতে দিলাম আমার। তো জন্মদিনের হ্যাপি বার্থডে কেক আমরা খাই। এই দেখো, আমার বর তো বেশি একটা খেতে দিল না, নিজেই কেটে কেটে খাচ্ছি। তা বন্ধুরা দেখো এখনো ওই কেক খাওয়া খাই চলছে। এই যে এদেরকে দেখো, এখনো কেক খাওয়ার পর্ব চলছে। পায়েসটা, এই পায়েসটা কমপ্লিট করো খেয়ে। এখন সবাইকে এই পায়েসটা বেড়ে দেবো। আর রান্না বান্না তোমাদেরকে পরে দেখাচ্ছি, অনেক বেশি কিছু করিনি, যা করেছি তোমাদেরকে পরে দেখাবো।